আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে একটি মেশিন শেয়ার করব, সেটা হলো দেখেন এই যে একটি ধান কাটার মেশিন। দেখেন কেমনে ধান কেটে রেখে দিচ্ছে। আসলে পেট্রোল চালিত মেশিন, আসলে এটা পেট্রোলে চলে। দেখেন এখন কাটতেছে। আসলে এটা যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যদি বোঙ্গা থাকে অবশ্যই কিনবেন। বোঙ্গা থাকলে এটাতে এত সুন্দর ধান কাটা, আসলে ঘন্টায় আর কি 33 শতক 1 বিঘা জমির ধান কাটা যায়। আর বোঙ্গা থাকলে এত সাশ্রয় আর কোনো কিছু নাই। আর যদি বোঙ্গা না থাকে কিনবেন না। আমার একটা অনুরোধ, আসলে ভিডিও দেখে কিনবেন তাহলে কিন্তু ধরা খাবেন। অবশ্যই বোঙ্গা লাগবে, বোঙ্গাতে ধানটা ভাঙালে অবশ্য ভালো হয় এবং কি অনেক সাশ্রয় হয়। বোঙ্গা ছাড়া কিনলে পড়ার পরে কমেন্ট করবেন এবং কি করবেন যে ভাই এটা কি কিনলাম, বা এটা না দ্বিতীয়বার বান্ধব লাগে এই কারণে সেই কারণে। আসলে বোঙ্গা ছাড়া কিনলে কোনো লাভ হবে না। খুব ভালো একটা মেশিন। এখানে 1 লিটারে কাটা যায় আপনার 50 শতকের মতো।
45-50 শতকের মতো 1 লিটারে কাটা যায়। তাহলে সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।